এ নাও কাটাপ্পা দা পাঁচশো টাকা, আর এই আমার কম্বোটা দিয়ে দাও।
না না ভাই সুমন ভাই, আমার পাঁচশো টাকা লাগবে না, আমাকে একশো উনসত্তর টাকা দাও।
কেন পাঁচশো টাকা নেবে না?
না, আমার পাঁচশো টাকা দরকার নেই, তোমার পাঁচশো টাকা খাবার না তো, আমার একশো উনসত্তর টাকা খাবার।
তাহলে কত টাকা? একশো উনসত্তর টাকার খাবার কী কী আছে?
হ্যাঁ, Unlimited rice.
কী কী আছে?
এখানে দেখো চিকেন আছে, চিকেন বিরিয়ানি আছে, চিকেন চাপ আছে, গিলে মেটে আছে।
চিকেন বিরিয়ানি একদম, চিকেন চাপ আছে, গিলামেটে আছে। কত দাম বলছো?
হ্যাঁ, একশো উনসত্তর টাকা।
মাত্র একশো উনসত্তর টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আর না আমার লাগবে না, পাঁচশো টাকা লাগবে না তো, আমার খাবারের যে দাম তুমি তাই দাও আমাকে।
মানে এই পাঁচশো টাকার নোট টোটের দরকার নেই। কি বলছো গো, এত সস্তায় কম্বো শুরু করে দিয়েছো নাকি?
হ্যাঁ অবশ্যই, তাও আনলিমিটেড বসে খাওয়ার জন্য।
তাও আনলিমিটেড বসে খেতে হবে।
হ্যাঁ
তো সস্তা, এটাকে কি ভেবে এত সস্তায় কম্বো শুরু করছো?
দেখো সব জায়গায় লোকে দেখছে এদিক ওদিক, কামু দিয়ে দেখি যে পাবলিক দেখি আসে কিনা দৌড়ে ছুটে ছুটে।
হুম হুম এক না, পাবলিক তো ভিতরে বসে খাচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, ঠিক আছে, পাবলিক তো রয়েছেই, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসার পরে মানুষ প্যাক করে নিয়ে যাচ্ছে, বহুত পাবলিক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি বিরিয়ানির প্রতি ভালোবাসা নাকি?
হ্যাঁ মেন দেখো, মেন ব্যাপার কী হতো, কিছু দেখাতে গেলে কিছু দিতে হয়, হ্যাঁ তো।
হুম একদম একদম
হ্যাঁ, তা আমি যদি না দিই আমার কাছে দূর দূর লোক আসবে কেন? ঠিক আছে।
একদম, সে তো ঠিক কথাই। এই কারণে মানে ভালোবাসার থ্রুতে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো পাবলিক, আমি তো চাই পাবলিক আসুক আমার কাছে, আমার কাছে এসে একবার ট্রাই করে দেখুক যে জিনিস জিনিস কি আছে।
একদম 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 একদম, তাহলে মানুষ বুঝতে পারবে নাকি? একদম। তো একটু বিরিয়ানিটা দেখাবে নাকি?
হ্যাঁ অবশ্যই দেখো, দেখো
একটু বিরিয়ানিটা দেখিয়ে দাও তাহলে দেখি। এই খুলে গেল কিন্তু কাটাপ্পাদার বিরিয়ানির হাঁড়ি, ঠিক আছে, এই খুলে গেল একদম বাঘের ঠ্যাং রয়েছে, বাঘের ঠ্যাঙের বিরিয়ানি নাকি?
দেখো আমার কাছে তো সেই বাঘের ঠ্যাং আছে তো, ঠিক আছে। যারা দুধ দিয়ে দুধ দিয়ে আসবে তারা এসে মজা নিতে পারো, ঠিক আছে।
একদম একদম বাঘের ঠ্যাং নাকি?
হ্যাঁ হ্যাঁ, একশো কুড়ি টাকা আনলিমিটেড।
একদম দেখতেই পাচ্ছ, একশো কুড়ি টাকা আনলিমিটেড বিরিয়ানি।
হ্যাঁ, যারা ভালো খেতে মানে পারো, খেতে চাও, তারা আমার কাছে আসতে হবে, চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসতে হবে তাই তো? মাত্র ধরো, না না, আমার তো একশো কুড়ি টাকা বাজেট নেই দাদা,
একশো, আমার কাছে নব্বই টাকাও আছে।
নব্বই টাকা কি আনলিমিটেড দিতে পারবে?
হ্যাঁ নব্বই টাকা আছে, আনলিমিটেড আছে তো।
দা কেউ চারবার পাঁচবার রাইস নেবে?
এই একশো একশো ষাট গ্রামের পিসে দেখে নাও।
কি বলছো কি বলছো?
হ্যাঁ, যে কোনো পিস দেখো না, এই দেখো রসগোল্লা
না না, একটা শুধু কথা জিজ্ঞেস করবো তোমায়, ধরো কেউ হাঁড়ি শেষ করলো, বন্ধু বান্ধব এসছে হাঁড়ি শেষ করে দিলো, তখন কি হবে?
বলো। হ্যাঁ, কোনো আপত্তি নেই আমার, কিন্তু রাইস, হ্যাঁ রাইস ফেলতে পারবে না, রাইস ফেললে কিন্তু কুড়িটা ফাইন আছে।
নতুন হাঁড়ি দেবে? বাহ, এই রাইস ফেললে ফাইন আছে, কিন্তু তোমরা এসে যতক্ষণ খেতে পারবে খেতে পারো, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
একদম। দাদার বিরিয়ানি এছাড়া, বিরিয়ানি ছাড়া আর কি কি রাখছো দাদা?
ওই চিকেন চাপ আছে, গিলে মেটে আছে, কষা মাংস আছে।
চাপ চাপ তো আমরা দেখিয়েছি, গিলামেটাও দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা চিকেন পকোড়া আছে।
এইটা কি রয়েছে এখানে? এইগুলো কি রয়েছে? চিকেন পকোড়া রয়েছে। চিকেন পকোড়ার দাম কত কি রয়েছে?
চিকেন পকোড়া একশো গ্রাম পঁয়ত্রিশ টাকা, দেড়শো গ্রাম পঞ্চাশ টাকা।
একশো গ্রাম পঁয়ত্রিশ টাকা, দেড়শো গ্রাম পঞ্চাশ টাকা। বা আর ললিপপগুলো পঁচিশ টাকা পিস ললিপপ, ঠিক আছে।
হ্যাঁ পঁচিশ টাকা। আর উইংস তিনটে কুড়ি।
উইংস আছে দেখতে পাচ্ছ তিনটে কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ, আর আর কিছু জিনিস অ্যাওয়ার্ড করেছি কালকে পুজো বলে, ঠিক আছে।
একবার একটু চিকেন কষাটা দেখিয়ে দেবে দাদা? হ্যাঁ, আজকে কিছু জিনিস নেই, কী কী নেই আজকে?
আজকের জন্য দেখো আমাদের খাসির ছাড়টা থাকে, খাসির মাংসটা থাকে, পিসটা দেখো।
খাসির ছাড়টা থাকে সেটা আজকে নেই। এই রয়েছে চিকেন কষা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটার দাম রয়েছে আরেকবার একটু বলে দাও কত রয়েছে?
চার পিস মাংস দু পিস আলু দিয়ে একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা দেখছো, বাহ, মাত্র পঞ্চাশ টাকা, তাই তো?
আর কেউ দুই পিসও নিতে পারো পঞ্চাশ টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, কেউ যদি মনে করো তার সামর্থ্য নেই, সে এক পিসও নিতে পারে আমার কাছে পঁচিশ টাকা।
মানে সবাই কিন্তু দেখতেই পাচ্ছ যে একদম এক পিসও দিচ্ছ পঁচিশ টাকায়, মানে এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, দামটা কিন্তু বাড়াওনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো মনে মনে সবারই জাগে যে কম বেশি আমি একটু টেস্ট করে দেখি।
হুম, ভালো কিছু ভালো মন্দ খাবে একদম নিশ্চয়ই, ঠিক কথাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমার কাছে সব কিছু অফার আছে।
মানে সব মানুষ এসে তৃপ্তি করে খেয়ে যেতে পারবে, তাই তো বলতে চাইছো একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, কম্বো একশো উনসত্তর টাকা।
আর এই হচ্ছে কিন্তু দাদার কম্বো, কম্বোটার দাম আরেকবার বলে দাও একটুখানি। মাত্র একশো উনসত্তর টাকায় কী কী পাচ্ছে একটু বলে দেবে?
হ্যাঁ, এটা গিলে মেটে আছে একটা, একটা চাপ আছে, একটা বিরিয়ানি আছে।
গিলে মেটে আছে একটা, চাপ রয়েছে, একটা বিরিয়ানি রয়েছে, সেটার দাম মাত্র উনশো একশো উনসত্তর টাকা, তাই তো?
হ্যাঁ, উনসত্তর টাকা একশো। হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অশোকনগর আসো, এই শিশু বিদ্যা মন্দির গেটের দিকে যে কোনো লোক দু নম্বর প্ল্যাটফর্মে নামলে যে কোনো লোক দেখিয়ে দেবে, লবকুশের বাড়ি বা কাটাপোতা বাড়ি।
সবাই আসো, ট্রাই করো দাদার দোকান থেকে, তাই তো? একদম।